স্মোকি আই কী করে করবে, স্মোকি আই কী করে করবে, প্রত্যেকের মাথার মধ্যে কিন্তু ওই একটাই চিন্তা, কারণ স্মোকি আইটা করতেই গেলে কিন্তু প্রত্যেকের হাত কাঁপে। তো চলো তবে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো আর স্মোকি আইটা কিন্তু তোমরা শিখে নাও। ওহো, তার আগে বলে দিই, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করোনি তো ঝটপট করে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার যেসব ভিডিওগুলো আরও আসবে সেগুলো কিন্তু তাহলে ঝটপট কিন্তু তোমাদের কাছেই আগে পৌঁছে যাবে। আরও একটা কথা তোমাদেরকে বলে দিই, যারা পুজোতে মেকওভারের উপরে কাজ করতে চাইছো তারা কিন্তু ঝটপট Barsha's Makeover-এ কিন্তু জয়েন করে ফেলো, কারণ Barsha's Makeover থেকে কিন্তু পুরো প্র্যাকটিসের জন্য তোমাদেরকে প্রোডাক্ট দেওয়া হচ্ছে। তবে তাই আর দেরি কেন, ঝটপট চলে এসো তোমরা Barsha's Makeover-এ। কথাগুলো শোনার সাথে সাথে কিন্তু তোমরা আই মেকআপটাও দেখে ফেলো, কারণ এই আই মেকআপটাই কিন্তু ঘেটে একদম পুরো ঘ হয়ে যায়। এটা কিন্তু ছিল একটা সিম্পল একটা black smokey eye ছিল, যেই স্মোকি আইটা করে কিন্তু তোমরা দিনের বেলাতেও বেরোতে পারো, তোমরা যে কোনো পার্টিতে যেতে পারো, তোমরা জিন্স টপের সাথে পরতে পারো, লেহেঙ্গার সাথে পরতে পারো, শাড়ির সাথে করতে পারো, প্রতিটা জিনিসের সাথে কিন্তু তোমরা এই স্মোকি আইটা কিন্তু করতে পারো, কারণ এটা ছিল একদম সিম্পল একটা স্মোকি আই ব্ল্যাক।
দেখো আমি কিন্তু আবার সেই ব্রাউনটা নিলাম, ব্রাউনটা নিয়ে হালকা হালকা করে এই ওপরটার দিক থেকে আর একটু ব্লেন্ড করে দিচ্ছি।